বরণ করে নেব সম্মানীয় শ্রী শিবন্তন প্রামাণিক মহাশয়, এডিএম ডেভেলপমেন্ট, মুর্শিদাবাদ জেলা। এরপরে আমরা বরণ করে নিচ্ছি।
রিমুভ করতে পারবো না। অতএব আমাদের সম্মিলিত প্রয়াসে যদি এটা রিমুভ করা যায়, সেই উদ্যোগ আমরা গ্রহণ করেছি, আশা করি সফল হব। এই বার্তা আমরা ছাত্রছাত্রীদের মাধ্যমে গ্রামগঞ্জের একেবারে প্রত্যন্ত এলাকায় পৌঁছে দিতে চাই।
ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, পঞ্চম এবং ষষ্ঠ, পঞ্চম এবং ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীদের বলছি, তোমরা হল ঘর থেকে বেরিয়ে যাও।
অনেক ধন্যবাদ। শুনলেন আপনারা যে পরিস্থিতিতে যা তৈরি হয়েছিল আর কি। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে এসে যে সেমিনার হল, সেই সেমিনার হলে উপস্থিত হয়েছেন বিভিন্ন অর্গানাইজের কর্ণধাররা এবং স্কুলের ছাত্রছাত্রীবৃন্দ, এবং দেখতে পাচ্ছি আমরা আইসিডিএস এর বিভিন্ন সদস্যবৃন্দদেরকে।
তোমাদের বাইরে বসার ব্যবস্থা করা হচ্ছে। পঞ্চম এবং ষষ্ঠ, ক্লাস 9 এবং 6 ছাত্রছাত্রীদের বলছি, তোমরা হল ঘর থেকে বেরিয়ে যাও, বাইরে তোমাদের অপেক্ষা করছে।
ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং অবশ্যই সাবধানে থাকবেন।
আমাদের এই অনুষ্ঠানের উদ্যোগটা হচ্ছে কয়েকদিন আগে, গত সপ্তাহের আগের সপ্তাহে আমাদের মাননীয় জেলা শাসকের উদ্যোগে আমাদের কালেক্টরি ভবনে বাল্যবিবাহ রোধ এবং স্কুল ড্রপ, যারা স্কুল ছুট ছাত্রছাত্রীরা আছেন এবং আমাদের চাইল্ড লেবার শিশু শ্রমিকদের কিভাবে আরও সমাজের মধ্যে মূল সেতু ফিরিয়ে আনা যায় এবং বাল্যবিবাহ রোধ কিভাবে করা যায়, তাদের অভিভাবকদেরকে এবং সমাজকে সচেতন করা কিভাবে করা যায়, বিভিন্ন আধিকারিক এবং এনজিওদের নিয়ে আমাদের কালেক্টরি অফিসে মিটিং হয়েছিল। সেই মিটিংয়ে আমাদের ভালো লাগার কারণেই আমরা এই আজকের এই প্রোগ্রামটা উদ্যোগ নিয়েছি যে আমাদের বিশেষ করে গ্রামাঞ্চল এলাকায় এই প্রোগ্রামগুলোকে আমাদের বেশি করে করার প্রয়োজন আছে। আমরা বাস্তবে যাতে রূপ দিতে পারি। অনেক ক্ষেত্রে আমরা দেখেছি ইচ্ছা থাকলেও প্রশাসনের সদিচ্ছা থাকে, চরমভাবে চেষ্টা করে বিয়ে আটকিয়েও দেওয়া হয়, পরবর্তী সময় লুকিয়ে আবার এরকম অন্য জায়গায় নিয়ে গিয়ে বাচ্চাদেরকে বিয়ে দিয়ে দেওয়া হচ্ছে অভিভাবকদের সহযোগিতায়। সেই অভিভাবকদেরকে আমাদের বেছে বের করতে হবে।
জোরে,
রিয়া খাতুন।
আরো জোরে,
রিয়া খাতুন।
সবাই শুনতে পেলে? বলো, তুমি বাল্যবিবাহ করবে না করবে না?
করব না।
এদিকে এসো, মঞ্চে এসো। এখানে দাঁড়াবার জায়গা আছে? উঠে এসো, মঞ্চে উঠে এসো। তুমি কেন বাল্যবিবাহ করবে না? তুমি তোমার বন্ধুদের বলো, আমি শুনবো।
আমি বাল্যবিবাহ করতে চাই না এখন, কারণ আমি মনে করি যে বাল্যবিবাহ যদি ছোট থেকে করার একটা ইচ্ছে থাকে তাহলে ছোট থেকে পড়াশোনার অনেক ক্ষতি হতে পারে, শারীরিক বা মানসিক অনেক চাপ থাকে মাথায়, পড়াশোনার দিকে মাথা দেওয়া যায় না।
Very good, very good.
সবাই হাততালি দেবে। 800 জন কন্যাশ্রী মেয়ে স্কুল থেকে পড়াশুনো ছেড়ে চলে গেছে। এই 800 জনের মধ্যে 500 জনের বিয়ে হয়ে গেছে। All are under 500। এই যে 500 জন, all are less than 14 years, সবাই 14 বছরের কম কি 15 বছর। তোমরা তো বলছো যে আমরা বাল্যবিবাহ করবো না, আমি হরিহরপাড়া ব্লকের কথা বললাম। এরকম সারা মুর্শিদাবাদে 20 থেকে 25 হাজার মহিলা মেয়ে আছে যাদের বিয়ে হয়ে গেছে, সব বিলো 15 ইয়ার্স। তাহলে দুজন এসে এখানে বললে কি হবে? এটা হাসির কথা আমরা বলতে আসিনি। আপনি আসছেন কেন? আপনি কে? আপনি কে? উনি কে? আপনার পরিচয় জানতে চাইছি। কি নাম আপনার? আইসিডিএস কর্মীর নাম কি? ডিএসডব্লিউ সাহেব নোট করুন। আপনি আসুন, আসতে পারেন। ছেলে মেয়েরা হাসাহাসি করবে, এতটুকু লজ্জা লাগে না আপনাদের? বাচ্চা ছেলে মেয়েরা ছোট ছোট প্রাণ, তাদের মধ্যে বিভিন্ন রকমের অনুভূতি কাজ করবে। আপনাদের উপরে দায়ী দায়িত্ব, আপনি এখানে হাসাহাসি করতে এসেছেন। গত মাসে আমরা 11 বছর 6 মাসের একটি মেয়ের, তার প্রেগনেন্ট, যে হাসাহাসি করবেন এক্সেপ্ট ছেলে মেয়েরা, তাদেরকে অ্যালাউ। তারা ছোট ছোট ছেলে মেয়ে, তারা প্রজাপতির মতন, তাদের মনে বিভিন্ন রকমের অনুভূতি জন্ম দেবে মুহূর্তে মুহূর্তে। সিনিয়রদের মধ্যে যার হাসাহাসির প্রয়োজন, জাস্ট গো আউটসাইড, কোনো প্রয়োজন নেই, কোনো প্রয়োজন নেই। I make it very clear. তোমরা এখানে সবাই বললে যে তোমরা দুজন মেয়ে আমাদের এখানে ডায়াসে এসে বলে গেলে যে তোমরা বাল্যবিবাহ করবে না, ভেরি গুড। যিনি যে দ্বিতীয়বার বলেছো, তোমাদের একটু ভয় লাগছে হয়তো, সবাই এতজন বসে রয়েছে, কোনো ভয় নেই। ভয় করলে জীবনের যুদ্ধ জেতা যাবে না। মাদার টেরেসার নাম কে কে শুনেছো? হাত তোলো। বাকিরা শোনোনি? আশাপূর্ণা দেবী, মহাশ্বেতা দেবী, কে কে শুনেছো? লীলা মজুমদার, লীলা মজুমদার কে বলবে কি জন্য বিখ্যাত? দাঁড়িয়ে বলো, এনিওয়ান, যে কেউ।
লীলা মজুমদার ছিলেন একজন লেখিকা।
ভেরি গুড, সবাই হাততালি দেবে।
মাদাম কুরির নাম কে কে শুনেছ? মাদাম কুরি কে কে নাম শুনেছ? কেউ শোনোনি? মাস্টারমশাই কে কে আছেন ফিজিক্সের এবং কেমিস্ট্রির? আমি প্রধান শিক্ষকের দৃষ্টি আকর্ষণ
মাদার কুরি হচ্ছে মাতঙ্গিনী হাজরা।
হলো না, ঠিক আছে, তুমি চেষ্টা করেছো, তোমার উত্তরটা ঠিক হলো না। মাতঙ্গিনী হাজরা হলেন একজন ভারতীয়, একজন বাঙালি। তিনি আমাদের দেশের স্বাধীনতা আন্দোলনের জন্য প্রাণ দিয়েছিলেন, তিনি একজন স্বাধীনতা সংগ্রামী। কিন্তু মাদাম কুরি হলেন ফ্রান্সের একজন বিজ্ঞানী। তিনি পৃথিবীর প্রথম বিজ্ঞানী। তিনি একজন মহিলা, তোমাদের মতন মেয়ে। তিনি হচ্ছেন পৃথিবীর প্রথম বিজ্ঞানী যিনি দুটি বিষয়ে নোবেল পেয়েছিলেন, ফিজিক্সে এবং কেমিস্ট্রিতে। এই কৃতিত্ব আর কারণ নেই। মেয়ে হিসেবে কার কার এই কথাটা শুনে গর্ব হচ্ছে? হাত তোলো। মেয়ে হিসেবে একজন মহিলা যে এই কাজ করেছেন, কার কার গর্ব হচ্ছে, কার কার ভালো লাগছে? শেষে হাত তোলো। মানে সবাই ভালো লাগছে না, নাকি আমার কথা বুঝতে পারছো না তোমরা? সরোজিনী নাইডুর নাম শুনেছ? সরোজিনী নাইডুর ছবি এই ঘরে রয়েছে, তার মানে বোঝা যাচ্ছে এই ছবিগুলো শুধু আমরা টাঙিয়েই রাখি, আমরা অ্যাকচুয়ালি দেখি না। অমৃতা প্রীতমের নাম শুনেছ? রমিলা থাপারের নাম শুনেছ? সবার ছবি আমি এখানে দেখতে পাচ্ছি, কিন্তু তোমরা এখানে কেউ ঢোকো না বা দেখো না। আমি শিক্ষকদের দৃষ্টি আকর্ষণ করব, শিক্ষা গঠনের যে চরিত্র গঠনের যে প্রথম ধাপ, সেটা হলো আমাদের মনীষীদের কাছ থেকে শেখা, যারা আমাদেরকে অনেক কিছু শিখিয়ে গেছেন। রবীন্দ্রনাথ ঠাকুরের নাম কে কে শুনেছ? স্বামী বিবেকানন্দের নাম কে কে শুনেছ? কাজী নজরুলের নাম কে কে শুনেছ? Very good. এবার আমি মূল প্রসঙ্গে আসি। আমরা দেখতে পাচ্ছি এই স্কুলে, অর্থাৎ যে স্কুলে আমরা বসে রয়েছি, এখানকার 8 জন মেয়ে যারা কন্যাশ্রী 1 থেকে কন্যাশ্রী 2-তে আপগ্রেড হবে, এরকম 8টি মেয়ে আপগ্রেড করেনি, এবং করেনি তার কারণ হচ্ছে তাদের হয় বিয়ে হয়ে গেছে অথবা তারা পড়াশোনা ছেড়ে দিয়েছে। তোমাদের স্কুলে, তোমরা তো আমাকে বললে যে আমরা কেউ করবো না, তোমাদের স্কুলের এই ঘটনাটা ঘটেছে। কে কে জানে কারা কারা পড়াশোনা ছেড়ে দিয়েছে? কেউ জানো?
এরা কি এই স্কুলের ছাত্রী? সুনিতা খাতুন, রাবিয়া খাতুন, সুস্মিতা খাতুন, অপর্ণা মাল এবং আরো আছে অনেক নাম। এই স্কুলের থেকেই 8 জন মেয়ে বিয়ে হয়ে গেছে। তোমরা এখানে এসে আমাকে কি করে বললে আমি বিশ্বাস করবো যে বিয়ে করবো না? এই স্কুলে, আমি হরিহরপাড়া ছেড়ে দিলাম অন্য স্কুল, হরিহরপাড়ায় গত বছর 800 মেয়ের বিয়ে হয়েছে, যাদের মধ্যে 500 জন হচ্ছে প্রেগন্যান্ট, লেস দ্যান 18 ইয়ার্স, এই হরিহরপাড়া ব্লকে। আমি কি করে তোমাদের কথা বিশ্বাস করবো যে আমি এখান থেকে পড়াশোনা করতে চাই? তোমরা যতক্ষণ না কাজে করে দেখাচ্ছ ততক্ষণ পর্যন্ত বিশ্বাস আসবে না। তাহলে কি করতে হবে? 1 নম্বর, যিনি বললেন যে রেজিস্ট্রি অফিসে হচ্ছে, রেজিস্ট্রি অফিস অনেক পরে। প্রথম অন্যায় কে করে? প্রথম অন্যায় করে আমি। আমি যদি মনে করি যে আমি নোংরা কাদা জলে পা দেবো না, আমাকে কেউ দিতে দেওয়াতে পারবে না, পারবে? আমি যদি মনে করি যে এই জল আমি খাবো না, খাওয়াতে পারবে কেউ? পৃথিবীর কোনো শক্তি আছে? পারবে না। একটি বাচ্চা শিশুকে, আশা দিদি তো আপনারা অঙ্গনওয়াড়ি কর্মী, আশা কে কে আছেন? Anybody from ASHA? No one. আমরা ভাবি যারা এখানে অঙ্গনওয়াড়ি কর্মী রয়েছেন, anganwadi where are anganwadi supervisors, I mean ICDS supervisors কোথায়? আমরা যারা মনে করি যে বাচ্চাদেরকে আমরা খাইয়ে দিই, মা মনে করে তো যে বাচ্চাকে আমরা খাইয়ে দিই, আমরা কি খাইয়ে দিই? বাচ্চা যদি মনে করে যে আমি ঢোক গিলবো না, মায়ের ক্ষমতা আছে? বাচ্চা যদি মনে করে যে আমি ঘুমাবো না, মা যতই তাকে আদর করুক, গান শোনাক, কিছুতেই সে ঘুমাবে না। বাচ্চা যদি রাত্রি 2টোর সময় জেগে উঠে, আপনি তাকে পারবেন না ঘুম পাড়াতে, তাই তো? তাহলে প্রথম অন্যায় কে করে? জোরে, আরো জোরে, সবাই মিলে বলো, আমরা করি। প্রথম অন্যায় হয় আমাদের দিক থেকে। দ্বিতীয় অন্যায় কে করে? বাবা মা করে। তোমার বাবা মা করে, আমার বাবা মা করে। কি বলে অন্যায় করে? মেয়েটার বিয়ে দিয়ে দিই। করে না? আমি এখানে আস্তে আস্তে গাড়িতে 3 জায়গায় নেমেছি, কেউ জানো না তোমরা। আমি 3টে জায়গায় নেমেছি, 3টে জায়গায় মানুষের সাথে কথা বলেছি। বাবা মা বলেছে মেয়েটাকে এবার বিয়ে দিতে পারলে আমি বাঁচি। আমি বললাম আপনার মেয়ের বয়স কত? বললো 10 বছর। আমরা অ্যারেস্ট করবো।